প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যার নাম হচ্ছে গাজী সুলেমান হুজুর। হ্যাঁ, আজকে গাজী সুলেমান হুজুরকে নিয়ে কথা বলবো। দর্শক শ্রোতা, তিনি ইতিমধ্যে ভাই একটি ওয়াজ করে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছেন। ভাই, হুজুরের কণ্ঠে সেই ওয়াজটা আমার কাছে অসাধারণ লেগেছে। আমার মনে হয়েছে যে এত সুন্দর একটা ওয়াজ যদি আপনারা শুনেন আপনাদের কাছেও ভালো লাগবে। কারবালার ঐতিহাসিক ঘটনা ভাই, ইতিমধ্যে সেই ওয়াজ করে তিনি প্রচুর মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে সেই হুজুরের সেই ভাইরাল ওয়াজটি শুনে আসি, তারপর সেই হুজুরকে নিয়ে কিছু কথা বলি।
ইয়াজিদের কাছ থেকে পুরস্কারের জন্য ইয়াজিদ বাহিনী যখন রওনা দিল, পথের মধ্যে বন্ধু সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা যখন হয়ে গেল, ইয়াজিদ বাহিনী একটা তাঁবু টানিয়েছিল। তাঁবু টানিয়ে এখানে তারা বন্ধু অবস্থান করবে। পাশেই ছিল একটা খ্রিস্টানের গির্জা। খ্রিস্টানের গির্জার মধ্যে একজন খ্রিস্টান ছিল। খ্রিস্টান ডাক দিয়ে বলল, তোমরা কি নিয়ে যাচ্ছ? কয়, আহলে বাইতের অন্যতম সদস্য ইমাম হুসাইনের মাথাটা।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন কত সুন্দর একটা মায়াবী কণ্ঠে ভাই মানুষের মন জয় করে নিলেন গাজী সুলেমান হুজুর। তিনি মাহফিলের মধ্যে কারবালার ঐতিহাসিক ঘটনা বললেন। ভাই, কারবালার ঘটনা শুনলে কত মানুষের হৃদয় ভাই কেঁপে উঠে, কত মুসলমান আজকে সেই ঘটনা শুনে ভাই কান্না করে। ভাই, আপনাদের নতুন করে বলার কিছু নাই। সেই মায়াবী কণ্ঠে হুজুর যখন কারবালার ঐতিহাসিক ঘটনা মানুষকে শোনালেন, মানুষ ভাই হাউ মাউ করে মাহফিলের মধ্যে কেঁদে উঠল। ভাই, এই হুজুরকে কে কে ভালোবাসেন কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবেন। বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা মায়াবী কণ্ঠ একমাত্র গাজী সুলেমান হুজুরের। এই হুজুরকে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে, কারণ সবসময় ন্যায়ের পক্ষে এই হুজুর কথা বলে, অন্যায়ের বিপক্ষে কথা বলে। তিনি আপনারা দেখেছেন এই ভিডিওতে বলেছেন কারবালার ঐতিহাসিক ঘটনা। এইখানে একটা ঘটনা লক্ষ্য করলে দেখবেন যে এজিদ বাহিনী যখন হুসাইনের মাথা মুবারক নিয়ে যাচ্ছিলেন, তখন একজন খ্রিস্টান লোক একজন খ্রিস্টান লোক লোকের মায়া লাগলো, বলল যে কত নিষ্ঠুর মানুষ হলে কত নিষ্ঠুর মানুষ হলে একটা লোকের মাথা মোবারক এইভাবে কেটে নিয়ে যেতে পারে। এখন আপনারাই চিন্তা করেন কতটুকু হৃদয় বিদারক ছিল সেই কারবালার ঘটনা। দর্শক শ্রোতা, তখন সেই খ্রিস্টান লোক এজিদ বাহিনীকে বলেছিল, একটা রাতের জন্য সেই মাথাটা আমার কাছে দিবেন, বিনিময়ে দশ হাজার দেরহাম আমি তোমাদেরকে দিব। নাউজুবিল্লাহ। ভাই, এত সুন্দর করে হুজুর কারবালার ঘটনাটা বর্ণনা করেছেন। যদি আপনারা শুনতে চান অবশ্যই গাজী সুলেমান হুজুর লিখে ইউটিউবে সার্চ করবেন, অসংখ্য ওয়াজ পেয়ে যাবেন। তার মধ্যে এই হুজুরের কণ্ঠে কারবালার ঐতিহাসিক ঘটনার ওয়াজটা আপনারা দয়া করে শুনবেন।
গাজী সুলেমান হুজুর এমন একজন হুজুর, কখনো কারো সাথে ভাই দ্বিমত মানে কখনো কারো বিপক্ষে কথা বলেন না, হিংসা করেন না, অহংকার করেন না, অহংকার মুক্ত একজন হুজুর। সেই ছোটোবেলা থেকে আমি এই হুজুরের ওয়াজ শুনে আসতেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। এই ওয়াজটাও ইতিমধ্যে আমার কাছে খুব ভালো লেগেছে বলেই আমি মনে করলাম যে আপনাদেরকে এই ওয়াজটা শোনাই। কার কার কাছে হুজুরকে ভালো লাগে এবং এই হুজুরের এই ওয়াজটি ভালো লাগছে, অবশ্যই এই সম্পূর্ণ ওয়াজটি শুনে আপনারা আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন এবং গাজী সুলেমান হুজুরের আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।